কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? কোথায় কোথায় বাংলা ছাড়? এই বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়? যারা আমাদের বাংলা ছাড়তে বলেছিল তারা এখন কোথায়? তারা কি বাংলাদেশে আছে? এই কোথায় কোথায় বাংলা ছাড়? এই বাংলা কি তোর বাপ দাদা? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? সবাই সবাই তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপ দাদার? জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, এনজয়। কে বলেছে? কোথায় কোথায় বাংলা ছাড়? এই বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় বাংলা ছাড়? যারা আমাদের বাংলা ছাড়তে বলছিল তারা এখন কোথায়?
তোমাদের সবার প্রতি শুভকামনা, দোয়া। আমাদের প্রকৃত অর্থেই আজকে একটি গৌরবের দিন। বহু মানুষের রক্তের ঋণ এ জাতির প্রতি, আমরা সেই ঋণ স্বীকার করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অগ্রণী ভূমিকা, বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থীদের, সেটি বিনম্র চিত্তে আমরা স্মরণ করছি। এবং আমাদের সাথে সেদিন যারা যোগ দিয়েছিলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, মহাবিদ্যালয়, মাদ্রাসা সহ শিক্ষার্থীরা যে যে পর্যায় থেকে এসে আমাদের সাথে যোগ দিয়েছিলেন, তাদেরকেও আজকের এই মহেন্দ্র ক্ষণে তোমাদের সবার পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে স্মরণ করছি, তাদের অবদান স্বীকার করছি এবং ছাত্র জনতার এই অভ্যুত্থান যে একটি নতুন সুযোগ আমাদের সামনে তৈরি করে দিয়েছে, সেটি আমাদের যার যার পর্যায় থেকে এই পবিত্র আমানত যেন আমরা রক্ষা করতে পারি, তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ থাকছি। অত্যন্ত আনন্দের সাথে এবং তোমাদের সবার পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের এই অসামান্য অবদানের একটি ক্ষুদ্র স্বীকৃতি হিসেবে আমরা চোদ্দ তারিখ চোদ্দই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থী দিবস হিসেবে পালন করব এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হবে। একই অভ্যুত্থানের যে মাইল ফলক তোমরা স্থাপন করেছ তার ধারাবাহিকতায় সতেরোই জুলাই আমরা সন্ত্রাস প্রতিরোধ দিবস ঘোষণা করছি এবং সেটিও এবং সেটিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত ক্যালেন্ডার অন্তর্ভুক্ত হবে। সেদিন আমরা সন্ত্রাসের বিরুদ্ধে অকুতোভয় চিত্তে রুখে দাঁড়িয়েছিলাম, একটি উদাহরণ তৈরি হয়ে।